Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার চার নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। একের এক, দাঁড়াও কবিতাটির কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। একের দুই, চণ্ডীমণ্ডপের রমেশ জমিদারির হিসাবপত্র দেখছিল গোপাল সরকারের কাছে। একের তিন, এই রূপে নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমায় রইল। একের চার, উত্তরপাড়া থেকে ছেনু মাসিরা এসেছেন। একের পাঁচ, আমাদের পাঠ্য জীবনানন্দ দাশের কবিতাটির নাম পাড়াগাঁর দুপোহর ভালোবাসি। এক, প্রভিন্সিয়াল কনফারেন্স হবে নাটোরে। চলে যাই দুই দাগে, পূর্ণবাক্যের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, দাঁড়াও কবিতায় কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে বলেছেন? শক্তি চট্টোপাধ্যায়ের বিরচিত দাঁড়াও কবিতায় কবি আজকের যান্ত্রিক সমাজের সমস্ত স্বার্থপর মানুষকেই সব রকমের স্বার্থবুদ্ধি এবং হীনতা সরিয়ে অসহায় মানুষের পাশে তথা সমগ্র মানব সমাজের ওই পাশে এসে দাঁড়াতে অনুরোধ করেছেন। সকল মানুষই সকলের পাশে পরম নির্ভর হয়ে থাকুক, কবি এটাই চেয়েছেন। পরের প্রশ্ন, তুমি অত্যন্ত হীন এবং নীচ, কে কাকে হীন ও নীচ বলেছেন? রমেশ রমাকে কথা বলেছিলেন। দুয়ের তিন, গলির মোড়ের গাছটিকে কবির প্রথমে কি মনে হয়েছিল? গাছের প্রেতচ্ছায়া। দুয়ের চার, বৃক্ষ শিশু কোথায় নিরাপদে নিদ্রা যায়? কঠিন ঢাকনাযুক্ত বীজে। দুয়ের পাঁচ, দুর্বার ইচ্ছায় হাওয়া কি কি ছুঁয়ে গেছে? পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছে। দুয়ের ছয়, বুকু বাড়ি কলকাতার কোন অঞ্চলে ছিল? হবে ভবানীপুর। দুয়ের সাত, দুপোহর শব্দের অর্থ দুপুর। দুয়ের আট, মাচানের পরে কি আছে? সিমলতা, লাউ আর কুমড়োর ঝাড়। দুয়ের নয়, নাটোর বলে কে সম্ভাষিত হতেন? অবনীন্দ্রনাথরা। দুয়ের দশ, গ্রামের একমাত্র ভরসা ছিল একশো বিঘার জমিটি। চলে যাই তিন দাগে, দু তিনটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিনের এক, অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম, বক্তার চোখে অবিশ্বাসের ঘোর কেন? দেখে নাও। পরের প্রশ্ন, মাস্তুলের দ্বীপ জ্বলে কেন? জাহাজ যখন রাত্রের অন্ধকারে চলে তখন দূর থেকে তার উপস্থিতি বা অবস্থান নির্ণয়ের জন্যই মাস্তুলের দ্বীপ জ্বলে। তিনের তিন, স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কেন বেদনার অনুভূতি?
মনোবিজ্ঞানী ফ্রয়েড বলেছেন, মানুষের অবচেতন মনের আকাঙ্ক্ষাই স্বপ্নে প্রকাশিত হয়। তাই স্বপ্নকে ঘিরে মানুষের মনে একটা বেদনার অনুভূতি কাজ করে। অধিকাংশ ক্ষেত্রেই তাতে থাকে বাস্তবিক না হওয়ার যন্ত্রণা। কবি জীবনানন্দ দাশ রচিত পাড়াগাঁয়ের দুপোহর ভালোবাসি কবিতায় কবির শৈশব অতিবাহিত হয়েছে গ্রাম বাংলায়। কবির মনে শৈশবের দিনগুলো ছিল অমলিন। কবি গ্রাম বাংলার প্রকৃতির প্রতি নিবিড় টান অনুভব করেন। গ্রাম বাংলার জলসিঁড়ি, নদী, শঙ্খচিল, হিজল চালতার বুনো গন্ধ, ছোট ডিঙি সবই কবির জীবনে রোদের গন্ধ মাখা শুকনো হলুদ পাতার মতো সরে সরে যায়। তাই কবি তার স্বপ্নে স্মৃতি, মৃদুলতার বেদনাকেই অনুভব করেছেন। কবি সেই কারণেই উল্লেখ করেছেন স্বপ্নে যে বেদনা আছে। পরের প্রশ্ন, গড়াই নদীর তীরে কবিতায় কাদের কিভাবে বেড়াতে আসার কথা বলেছেন? ডাহুক মেয়েরা গানে গানে কথা বলে বেড়াতে আসে। চার দাগে চলে যায়, দু তিনটে বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চারের এক, ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হয়ে উঠল কেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ পাঠ্যাংশে অসহায় দুর্বল গ্রামবাসীরা তাদের ফসল রক্ষার জন্য যখন রমেশের দ্বারস্থ হয়, তখনই সে সাহায্যের জন্য বেণী ঘোষালের কাছে ছুটে যায়। জ্যেষ্ঠ বেণী চাষিদের প্রতি বিন্দুমাত্র সহানুভূতি প্রদর্শন করেনি। উপরন্তু এই অবস্থায় দু তিনশো টাকা মাছের ক্ষতি স্বীকার করে বাঁধ কাটতে দিতে যে রাজি নন তাও সরাসরি জানিয়ে দেয়। নিরীহ গ্রামবাসীদের প্রতি তার তাচ্ছিল্যই প্রকাশ পায় প্রতি মুহূর্তে। তারা কিভাবে ধার দেনা করে চালাবে তাতে সে বিন্দুমাত্র ভাবিত নয়। বেনির এইরূপ মানসিকতায় রমেশ ঘৃণায় লজ্জায় প্রস্থান করে। পরের প্রশ্ন দেখো, গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র, লেখক একথা বলার কারণ কি? গাছের কথা প্রবন্ধে জগদীশচন্দ্র বসু বলেছেন, গাছপালাকে ভালোবাসতে শিখে তিনি অনুভব করেছেন যে মানুষের মতোই গাছেরাও আহার করে, দিনে দিনে বাড়ে। মানুষের মতোই তাদেরও অভাব, তাদেরও দুঃখ কষ্ট আছে, জীবন ধারণের জন্য সদা ব্যস্ততা আছে। কিন্তু কিছু মানুষ যেমন প্রতিকূল অবস্থায় বাধ্য হয়ে চুরি ডাকাতি করে, কোনো কোনো গাছের মধ্যেও সেই প্রবৃত্তি দেখা যায়। মানুষের বিভিন্ন সদ্গুণ যেমন পারস্পরিক সাহায্য, বন্ধুত্ব, এমনকি মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ ও গাছের মধ্যেও দেখা যায়। মানুষ মায়ের মতোই প্রয়োজনে সন্তানের জন্য জীবন ত্যাগ ও গাছের মধ্যেও দেখা যায়। মানুষের সঙ্গে গাছের সাদৃশ্যমূলক ধর্ম লক্ষ্য করেই লেখক গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র মন্তব্যটির অবতারণা করেছেন। চারের তিন, ডাম্বলকে স্কুলে ভর্তি করা হয়নি কেন?
দেখে নাও। এর পরের প্রশ্ন দেখো, নাটোর নেমন্তন্ন করলেন, নেমন্তন্নের তালিকায় থাকা নামগুলো উল্লেখ করো। দেখে নাও। এবার চলে যাই পাঁচ থেকে কম বেশি একশো পঁচিশটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচের এক, প্রাণ আছে এখনো প্রাণ আছে, কার লেখা, কোন কবিতার পংক্তি? অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছন্নছাড়া কবিতার পংক্তি। আর আশাবাদের তপ্ত শঙ্খধ্বনি কিভাবে এই কবিতায় ঘোষিত হয়েছে লেখো। দেখো এ পর্যন্ত। পাঁচের দুই, পাড়াগার দুপোহরে ভালোবাসি কবিতায় ফুটে ওঠা প্রকৃতির ছবি নিজের ভাষায় লেখো। ছয়ের এক, মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। কার সম্পর্কে কে কথাটি বলেছে? বক্তার একথা বলার কারণ কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ পাঠ্যাংশে তরণ ঘোষালের ছেলে রমেশ যদু মুখার্জির বিধবা কন্যা বাল্যসখী রমার উদ্দেশ্যে একথা বলেছিল। রমা দুঃখ অসহায় মানুষের প্রতি সহানুভূতি না জানিয়ে নিজের জমিদারির লাভ লোকসান নিয়ে ব্যস্ত হয়ে রমেশের প্রস্তাব প্রত্যাখ্যান করে। রমা দুস্থ অসহায় মানুষের প্রতি সহানুভূতি না জানিয়ে নিজের জমিদারির লাভ লোকসান নিয়ে ব্যস্ত হয়ে রমেশের প্রস্তাব প্রত্যাখ্যান করে সরাসরি জানিয়ে দেয় বাঁধ কাটার নির্দেশ দিতে সে পারবে না। প্রাণের চেয়েও অর্থের মূল্য রমার কাছে বড় বলে মনে হয় রমেশের। মানুষ তার মানসিকতার শ্রেষ্ঠ মানমর্যাদা জাতি ধর্মে নয়, এই কথাটি যেন রমেশ তার বাল্যসখী রমাকে বোঝাতে চেয়েছিল। ছয়ের দুই, কি করে বুঝবো আসলে কি করতে হবে? কে কাকে কথা বলল? বুকু তার মাকে এ কথাটি বলেছিল। আর সে কেন কথাটি বলেছিল? গল্পটিতে ছ বছরের ছেলে বুকু অতিথিদের সামনে নানা কথা ফাঁস করে দিয়ে তার মা বাবাকে অপদস্থ করেছিল। তার মা বাবার মনে হয়েছে যে ছেলে বাইরের লোকের সামনে মা বাবার সম্মান নষ্ট করে, তাকে মেরে তক্তা করাই উচিত। মার খেতে খেতে শেষ পর্যন্ত বুকু তার আচরণের কারণ জানিয়েছে। তখন বোঝা গেল যে সে আসলে মায়ের উপদেশই মান্য করেছিল। মা তাকে বলেছিল সর্বদা সত্যি কথা বলতে এবং কারো কাছে কিছু না লুকোতে, অথচ সে সেটা করেছে বলেই তারা রেগে গিয়েছেন। তাই বুকুর অসহায় প্রশ্ন, কি করে বুঝবো আসলে কি করতে হবে?
এবার চলে যাই সাত দাগে, কম বেশি একশো পঁচিশটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর। এখানে সাতের এক দাগে বলেছে অপুর গায়ে কাঁটা দিয়ে উঠিল অপু কে, আর তার গায়ে কাঁটা দিয়ে উঠল কেন? তোমাদের পথের পাঁচালী বইটির আঠারো নং পরিচ্ছেদ অর্থাৎ পঁচাত্তর পেজে দেখো অপুর গায়ে কাঁটা দিয়ে উঠল কেন সেই সম্পর্কে দেওয়া আছে। সহায়তা বই থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখে নাও। পরের প্রশ্ন, সর্বজয়ার বুক গর্বে তৃপ্তিতে ভরিয়া উঠিল, সর্বজয়াকে তার গর্ব এবং তৃপ্তির কারণ ব্যাখ্যা করো। দেখে নাও। আট বাক্য কাকে গর্বসারে বাক্য কয় প্রকার ও কি কি? মনের ভাব প্রকাশের একক হলো বাক্য। অর্থযুক্ত পদের পর পদ বসিয়ে মনের ভাব প্রকাশিত হলেই তাকে বাক্য বলে। আর গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, সরল বাক্য, জটিল বাক্য আর যৌগিক বাক্য। এরপর আছে তাহাদের বাড়িতে এরকম জিনিস নাই। গঠন অনুসারে একটি এটি কোন প্রকার বাক্য?